বাপা আমি শুনতে পারলাম এই যে এখানে আজিজুলের বিটার বউ, আজিজুলের বিটার বউ তেঁতুলবাড়ির মেয়ে, এরা ফুফুতি ভাই বোনে বিয়ে করেছে। তো সবার মুখে মুখে এই চ্যাংড়ায় সবার মুখে মুখে শুনছি ওই মেয়েটা যে মেয়েটা গলায় দড়ি দিয়ে মারা গেছে, এই নন্দাই নাকি ওই মেয়েটাকে জ্বালা যন্ত্রণা করে, মানে তার সাথে জোর করে কোনো সম্পর্ক করতে যায় বারবার। এতে এই মেয়ের যে শাশুড়ি ছিল, এই শাশুড়ি সাহায্য করে জামাইকে, কেন তো কোনো সন্তান নাই, খালি একটা মেয়ে, এই জন্য এসব করে। এই চ্যাংড়ার এই ডাক্তারপাড়ার লোকজন কেউ মুখ খুলছে না যে আমরা এখানে বাস করবো, কেউ গালাগালি করবে, মানে ওই আমার আজিজুলের বউ একটু অন্য ধাউতের মেয়ে, এই জন্য গালাগালির ভয়তে এরা কোনো মুখ খুলছে না। তো সবাই মুখে মুখে একই কথা যে জামাইটা হলো খারাপ, এই মেয়েটা এই কলঙ্ক থেকে বাঁচতে যায় ওরা জোর করে মারি ফেলেছে, লোকের বলি দেবে বলে। কমিশনার হলো মামা হয়, ফতেপুরের কমিশনার মামা হয়, বলে দেবে বলে এরা জোর করে মেয়েকে মারি ফেলেছে। এটা এ পাড়ায় আলোচনা হচ্ছে।
ওনার ফুফাতো ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, কিন্তু সেই মেয়েটা এরা মাইরি শুনছি নাকি গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছে। তারপরে এই বাড়িতে যারা পরিবারের লোক আছে তারা সবাই পালিয়ে গেছে। তাতে সবাই জনগণ বা সাধারণ মানুষ, প্রশাসনের লোক সন্দেহ করছে যে তাকে হচ্ছে মাইরি ঝুলিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে আ*ত্ম*হত্যা না, হত্যা করা হয়েছে তাকে। চাই সুষ্ঠু তদন্ত করি তার দৃষ্টান্তমূলক শাস্তির প্রয়োজন দরকার আছে, শাস্তি চাই আমরা। আইনের আওতা আনতে হবে, সে যেখানেই পালিয়ে যাক না কেন, পালিয়ে গেলে তো বাংলাদেশের ভিতরে আছে, ইন্ডিয়া তো যেতে পারেনি। তার মোবাইল নাম্বার ট্র্যাকিং করে প্রশাসনের উপরে জোর দাবি আমাদের, অনুরোধ করছি তারা জানে 24 ঘন্টার ভিতরে আসামি জানে গ্রেপ্তার করে।
ঘটনাটা আমরা পরের বাড়ি আসি, মেয়ে শ্বশুর বাড়ি আসে, মেয়েকে শুনছি সকালবেলায় যে মেয়ে গলায় দড়ি দিয়েছে। আর মেয়ে কুষ্টায় নিয়ে নিয়ে এখন মরে গেছে কি গাংনি মরে গেছে আমরা বলতে পারিনি। কুষ্টায় এখানে শ্বশুর মানে শাশুড়ি ননদ আমার বোনের কাছে পালিয়ে গেছে যে আমি খেতা কাপড় নিয়ে তাড়াতাড়ি আসছি, খুব অসুস্থ এই বলে পালিয়ে গেছি। আর শাশুড়ি ওইখানে নিয়ে পালিয়ে গেছে।
তা আপনাদের কাছে কি মনে হচ্ছে, কি হত্যা না আ*ত্ম*হত্যা?
এখন মেয়ে এখন আ*ত্ম*হত্যা
ওরা পালিয়ে গেল, কেন পালিয়ে গেল?
কেন পালিয়ে গেল এই কথাটাই তো আমরা বুঝতে পারছি না। কি জান যে পালিয়ে গেল এ কথা তো আমরা বুঝতে পারছি না। বুঝতে হলে তো আমরাই তো সেখানে আপনাদের একটু খবর দিয়ে বলতাম, জানাতাম।
আমাদের বাড়িতে ফোন গেছে যে আমাদের মেয়ে নাকি মরে গেছে। পরে শুনলাম কি করে মরে গেছে, বললো গলায় দড়ি দিয়েছে। একটু পরে আবার শুনছি যে না মরেনি, হাসপাতালে নিয়ে গেছে। এইটুকুই। আর বাড়িতে এসে আমরা কাউকে পাইনি, সবাই পালিয়ে গেছে। বাড়িতে তালা মারা, লক করা, এইটুকুই। আমরা তাছাড়া আর কিছু জানি না।
আপনাদের প্রাথমিক
পালাই গেল অবশ্যই তারা কোনো দোষ করছে, না হলে পালাবে কেন সে?
সে তো থাকতেই পারে, তার তো আপন ভাইয়ের মেয়ে, সে থাকবে সাথে, সে পালাবে কেন? তার মেয়ে জামাই সে সবাই পালিয়ে গেছে। তাতে আমাদের সন্দেহ হয়েছে তো তাদের কোনো দোষ আছে, এইটুকু।
আমার বোন যে রুমে গলায় দড়ি দিয়েছে তার পাশের রুমের টিন খোলা, তার মাথার উপর টিন খোলা, এবং তাকে ইচ্ছা করে মানে প্ল্যান করে মারা কি করা হয়েছে, ধারণা করা হয়েছে।
আমার বোন যে রুমে ছিল সে রুমে হয়েছে পারে গলায় দড়ি দিয়ে টাঙ্গিয়ে রাখা হয়েছে ওকে, দিয়ে ওই পেছের টিন ফাঁকা, ওই ফাঁক পেছে দিয়ে অমনে দিয়ে মানে ওরা ই চাল সাজছে ওরকম করে। এখন ওদের ন্যায্য বিচার চাই, ওরাই মেরে ফেলছে।